নমস্কার বন্ধুরা, আজ আমি পঞ্চতন্ত্রের একটি ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম যে বৈদ্য কুঁজোর কুঁজ সারিয়ে দিয়েছিল। এক ব্রাহ্মণের মনে বড় দুঃখ, তার একমাত্র ছেলের পিঠে কুঁজ, দেখতে খুব খারাপ লাগে। ছেলের কথা ভেবে ব্রাহ্মণের মনে একটুও সুখ নেই, খালি ভাবে যদি কোনো চিকিৎসায় ছেলের কুঁজটা সেরে যেত, যে সারাতে পারতো তাকে আমি দশ পণ কড়ি দিতাম। এমন সময় একদিন এক বৈদ্যের সঙ্গে তার দেখা হলো। ব্রাহ্মণ তাকে বললেন, আমার ছেলের পিঠের কুঁজ যদি তুমি সারাতে পারো তো তোমায় আমি খুশি করে দেবো। শুনে বৈদ্য বলল, বেশ তো, আপনার ছেলের কুঁজ আমি সারিয়ে তুলবই, দশ পণ কড়ি আমায় দিন, আমি কুঁজ সারিয়ে দেবো। আর যদি না পারি তাহলে এর দশ গুণ আমি আপনাকে ফিরিয়ে দেবো। এমন বাজি রেখে বৈদ্য ব্রাহ্মণের ছেলের কুঁজের চিকিৎসা শুরু করলো। চিকিৎসা চলে দিনের পর দিন, কিছুতেই কিছু হয় না। চিকিৎসা বলতে আর কি, নানা রকম কসরত কসরত করে পিঠ থেকে শুধুই ঘাম বের করে আর যন্ত্রণায় ছেলেটা কাতরাতে থাকে। কিন্তু বহু দিনের চেষ্টাতেও এতটুকু কুঁজ কমলো না। তখন আর উপায় কি, বৈদ্য বাধ্য হলো ব্রাহ্মণকে দশ গুণ কড়ি ফেরত দিয়ে সে একশো পণ কড়ি দিয়ে সেখান থেকে বিদায় নিল। তা তো দিতে হবারই কথা, কুঁজোর পিঠ তো আর সোজা হবার নয়। অসম্ভব কিছু করার বাজি ধরতে গেলে লোকের কাছে শুধু হাস্যাস্পদ হতে হয়, তাই বুদ্ধিমান লোকেরা কখনো এমন কাজ করে না।